বাংলাদেশি অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা অসাধারণ অভিনয় দক্ষতায় দর্শকের মনে জায়গা করে নিয়েছেন ক্যারিয়ারের শুরু থেকেই। তার সাদামাটা পোশাক আর লুকের কারণে খুব সহজেই আপন করে নিয়েছেন তাকে দর্শকরা। তবে সম্প্রতি তিশার বেলি ডান্সের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রশংসার থেকে নেটিজেনদের কাছে প্রশ্নবিদ্ধই বেশি হচ্ছেন তিশা। নাটক ও চলচ্চিত্র দুই জায়গাতেই অভিনেত্রী সমান পারদর্শী। তার এই জনপ্রিয়তাকে পুঁজি করে একটি সাইবার চক্র তার ছবি নিয়ে বিকৃত করে নেট দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, সামাজিক মাধ্যমে প্রচারিত ভিডিওতে নৃত্য পরিবেশনকারী নারী নুসরাত ইমরোজ তিশা নন, বরং এটি ইশিকা সিং রাজপুত নামের এক ভারতীয় বেলি ডান্সারের ভিডিও। ওই ভিডিওতে ডিপফেক প্রযুক্তির সহায়তায় তিশার মুখ বসিয়ে ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। ওই ভিডিওর সঙ্গে নুসরাত ইমরোজ তিশার নামে ছড়িয়ে পড়া ভিডিওর তুলনামূলক বিশ্লেষণে দেখা গেছে, দুই ভিডিওতেই নারীর পোশাক, অঙ্গভঙ্গি এবং পেছনের ব্যাকগ্রাউন্ডের হুবহু মিল রয়েছে। ভিন্নতা শুধু নারীদ্বয়ের মুখমণ্ডলের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। অর্থাৎ এআই এর মাধ্যমে ভারতীয় ওই নারীর নাচের ভিডিও সম্পাদনা করে তাতে নুসরাত ইমরোজ তিশার মুখ বসিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এই ধরনের ভিডিও সম্পাদনকে বলা হয় ডিপফেক। ডিপফেক হলো বাস্তবসম্মত দেখতে কিন্তু নকল বা কিছুটা পরিবর্তিত কন্টেন্ট, যা ভিডিও বা অডিওর উপাদান সম্পাদনা করে তৈরি করা হয়েছে।